এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকেই বাড়বে বৃষ্টি। আগামী শুক্রবার পর্যন্ত এই বৃষ্টি চলবে বলে জানা যাচ্ছে। একাধিক জেলায় ফের ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। নতুন করে বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা রয়েছে বলেই জানা যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ পঁচিশে সেপ্টেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও হাজির হলাম। আসুন দেখে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির আশঙ্কা, কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জানাবো আজকে কোন জেলাগুলিতে রয়েছে সতর্ক বার্তা। তার সঙ্গে দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের প্রভাবে কতদিন পর্যন্ত এই বৃষ্টি চলবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, গত দু সপ্তাহ আগে নিম্নচাপের প্রভাবে বাংলা জুড়ে ভারী বৃষ্টি হয় এবং তারপর আবার ডিভিসি থেকে ছাড়া জলের কারণে বানভাসী দশা হয়ে দাঁড়িয়েছিল বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে। ইতিমধ্যে বেশ কয়েকটি জেলাতে এখনও বন্যা পরিস্থিতি বজায় রয়েছে। এর মধ্যে আবারও নতুন করে একটি নিম্নচাপের প্রভাব, যার ফলে কিন্তু একাধিক এলাকায় নতুন করে সতর্কবার্তা জারি করা করে রেখেছে আবহাওয়া দপ্তর। গতকালই বঙ্গোপসাগরের তৈরি হয়েছিল নিম্নচাপ এবং সেই নিম্নচাপের প্রভাবে গত দুদিন ধরেই বৃষ্টি চলছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বাংলার বিস্তীর্ণ এলাকায়। গতকালও দিনভর বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে, কোথাও মাঝারি কোথাও হালকা বৃষ্টি চলেছে। তবে আজ পঁচিশে সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা বাড়তে চলেছে। আগামীকাল বৃহস্পতিবারেও একাধিক জেলায় ভারী বৃষ্টি চলবে। গতকাল বঙ্গোপসাগরের ঠিক এই এলাকায় তৈরি হয়েছিল নিম্নচাপটি। এই মুহূর্তে সেই নিম্নচাপ আরও কিছুটা পশ্চিম দিকে সরে এসে ঠিক মধ্য ভারতের নাগপুর সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার কারণে আজকে কিন্তু এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলা থেকে নিম্নচাপ অনেকটাই দূরে সরে এলেও এই মুহূর্তে বাংলার উপরে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার কারণে আজকে দিনভর গাঙ্গেয় বঙ্গসহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টি চলবে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন আমরা বিস্তারিত আপনাদের দেখাবো ঠিক কোথায় কেমন বৃষ্টি হবে। তার আগে দেখিয়ে দেখিয়ে দেবো আপনাদের একটু বায়ুর ঝাপটা মোড়ে দেখাবো যে ঠিক দেখুন কিভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। এই যে এই মুহূর্তে এখানে রয়েছে নিম্নচাপটি, যেটা তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে গতকাল, সেটা কিন্তু এই মুহূর্তে অনেকটাই পশ্চিম দিকে সরে গিয়েছে। তবে পশ্চিম দিকে সরে গেলেও এর টানে বঙ্গোপসাগর থেকে দেখুন বাতাস ঠিক এইভাবে কার্ভ করে এই নিম্নচাপের কেন্দ্রের দিকে ছুটে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে না, বাংলার বিস্তীর্ণ এলাকায় আর্দ্রতাপূর্ণ বাতাসের যোগান সেটা কিন্তু বাড়ছে। বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়া মানে হচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হওয়া। কারণ বৃষ্টি যেটা হয় সেটা কিন্তু বাতাসে আর্দ্রতা থাকার কারণেই বজ্রগর্ভ মেঘ তৈরি হয় এবং সেখান থেকেই বৃষ্টি তৈরি হয়। ফলে বাতাসে আর্দ্রতার মাত্রা যখন একটা নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট মাত্রা যখন অতিক্রম করে তখনই তৈরি হয় বজ্রগর্ভ মেঘ। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে যেহেতু প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে বাংলার বিস্তীর্ণ বায়ুমণ্ডলে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই আর্দ্রতার মাত্রা যখন প্রচণ্ড বেড়ে যায় তখন কিন্তু একটা গুমোট গরম, ভ্যাপসা অস্বস্তি গরমও কিন্তু বেড়ে যায়। ফলে এই মুহূর্তে বৃষ্টি হলেও একটা অস্বস্তি বোধ রয়েছে, দিনভর অস্বস্তি ঘর্মাক্ত পরিস্থিতি বজায় রয়েছে এবং এই আবহাওয়া থাকতে চলেছে আগামী দু চার দিন। এইরকমই কিন্তু আবহাওয়া থাকবে, পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টি হলেও গুমোট গরম থাকবে এবং বৃষ্টিও চলবে, একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিও রয়েছে। আজকে বুধবার আমরা বৃষ্টি বজ্র মোড়ে আপনাদের দেখাবার চেষ্টা করব যে কোথায় কেমন বৃষ্টি আজকে রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে আবার ফিরে যাচ্ছি। আজকে মূলত সকাল থেকেই দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। উপকূলবর্তী মূলত কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, তার সঙ্গে দুই মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে আজকে সকাল থেকেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই যে দেখুন এই এলাকাগুলিতে ইতিমধ্যেই কিন্তু আকাশে মেঘ ঢুকেছে এবং বৃষ্টির হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এই বৃষ্টি আগা আগামী কয়েক ঘন্টায় আরও কিন্তু উপর দিকে বাড়তে থাকবে, অর্থাৎ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উপর দিকের এলাকাগুলিতেও বৃষ্টি কিন্তু বাড়তে থাকবে। আজকে মূলত যে জেলাগুলিতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা ও পশ্চিম বর্ধমান। এই কয়েকটি জেলাতে আজকে ভারী বৃষ্টি হবে বলে সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি যেটা হবে মূলত আজকে দুপুরের পর থেকে বৃষ্টিটা বাড়বে। সকাল থেকে বৃষ্টি রয়েছে, তবে সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে হবে। তবে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, মালদা, দুই দিনাজপুর। মালদা এবং দুই দিনাজপুরেও আজকে ভারী বৃষ্টি হবে বলে বলা হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহারেও হালকা মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটেও ভারী বৃষ্টি হতে পারে আজকে বুধবার। দেখুন আপনাদের দেখাবো দুপুরের পর থেকে যেটা দেখা যাচ্ছে যে বীরভূম জেলার নলহাটি, মুরারই, রামপুরহাট, তার সঙ্গে সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর এই এলাকাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল এই এলাকাতেও কিছুটা ভারী বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, ফিরোজপুর, এদিকে বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা মতিরহাট, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই এলাকাগুলিতেও আজকে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে নিম্নচাপটি মধ্য ভারতে অবস্থান করলেও গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে মৌসুমি অক্ষরেখা। এই মৌসুমি অক্ষরেখার কারণে কার্যত আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। এই যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর অবস্থান করছে, এই মৌসুমি অক্ষরেখা ধীরে ধীরে আগামীকাল কিছুটা উপর দিকে যাবে, তারপর আরও কিন্তু উপর দিকে উঠতে থাকবে। শুক্রবারের মধ্যে এই অক্ষরেখা একেবারে উত্তরবঙ্গে গিয়ে অবস্থান করবে, যার ফলে আগামী শুক্র শনি এই দুদিন, বৃহস্পতিবার এবং শুক্রবার থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের দেখাবো আজকে যা বৃষ্টি হবে তার চেয়ে আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার কার্যত বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। আগামীকাল শুক্র বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, তার সঙ্গে মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। তার সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে রাজশাহী, খুলনা বিভাগেও আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আরও একটু ডিটেলসে দেখাবো, দেখুন। আগামীকাল বৃহস্পতিবার মালদায় ভারী বৃষ্টি হবে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূমের নলহাটি, রামপুরহাট, এদিকে পূর্ব বর্ধমানের কাটোয়া, তার সঙ্গে নদিয়ার শান্তিপুর এই এলাকাতে আগামীকাল বৃষ্টির বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতেও আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়বে। তো এই জেলাগুলিতে আগামীকালও কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। দেখুন বঙ্গোপসাগর থেকে ক্রমাগত কীভাবে আর্দ্রতা ঢুকছে। দেখুন এই যে আর্দ্রতা ঢুকছে এর কারণেই মূলত এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, যা আগামী শুক্রবার বা শনিবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে। তবে এই বৃষ্টি টানা বৃষ্টি নেই, কার্যত বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় বৃষ্টি চলবে, সব জেলায় একসঙ্গে হবে না, বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে বৃষ্টি হবে এবং এই বৃষ্টি মূলত হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে দিনের বেলাতে মেঘলা আকাশও থাকবে, তার সঙ্গে সূর্যের আলোও দেখা পাওয়া যাবে। অর্থাৎ টানা মেঘলা আকাশ থাকবে না, কখনো মেঘলা কখনো রোদের দেখাও পাওয়া যাবে। এমনই কিন্তু আবহাওয়া থাকতে চলেছে আগামী শুক্রবার পর্যন্ত। এই শুক্রবারেও দেখা যাচ্ছে যে বৃষ্টি বাড়বে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামী শুক্রবারে গিয়েও কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে। তার সঙ্গে শুক্রবার দিন কিছুটা দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমতে পারে, যদিও শুক্রবার দিনও বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে শুক্রবারও বৃষ্টি রয়েছে। শনিবার দিন থেকে দেখা যাচ্ছে যে শনিবার দিন গিয়ে কিছুটা আবহাওয়া পরিষ্কার হতে পারে দক্ষিণবঙ্গে। তো শনিবার উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে। আগামী শনিবার উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ ঢাকা এই বেলটাতে আগামী শনিবার দিন বৃষ্টি রয়েছে। তবে শনিবার দিন দক্ষিণবঙ্গে জেলাগুলিতে কিছুটা আবহাওয়া পরিষ্কার হতে পারে এবং শনিবারের পর থেকে আগামী রবিবার আবহাওয়া পরিষ্কার থাকবে। তিরিশ তারিখ সোমবার আবহাওয়া পরিষ্কার থাকবে, এক তারিখে আবহাওয়া পরিষ্কার থাকবে। অর্থাৎ সোমবার চলতি মাসের বাকি দিনগুলিতে আবহাওয়া কিছুটা পরিষ্কার থাকবে। তবে আবারও অক্টোবর মাসের প্রথম সপ্তাহ করে বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটা নিম্নচাপ তৈরি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। ফলে পুজোর মধ্যে কিন্তু দুর্যোগের আশঙ্কা থাকতে পারে এমনই জানা যাচ্ছে। যদিও এখনও সেই নিয়ে বিস্তারিত তেমন কিছু জানা যায়নি। আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবার চেষ্টা করব যে বঙ্গোপসাগরে পুজোর সময় নতুন করে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে কিনা, তা নিয়ে আমরা বিস্তারিত আপডেট আবারও নিয়ে আসব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতিদিন আপনাদের জেলার আপডেটগুলি আমরা দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।